বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দিনাজপুরের বিখ্যাত কান্তজিউ মন্দিরে। আমার সাথে আছে জ্যোতি এবং আমার সামনে অবস্থান করছে ঋতু এবং তন্নি। হাততালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এক কাকা কেন যেন চিল্লাচ্ছে। কাকার কাছে যাব এবং তার ইন্টারভিউ নেব আমরা।
উনি আমাকে বলেছে, তুমি বিশ্ব জায়গায় মন্দিরে যাবে না, তোমাকে মেরে ফেলবে। আমি বলেছি, আমি মৃত্যুকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? যেমনটা বলছিলাম, আজ আমরা এসেছি দিনাজপুরের ঐতিহাসিক কান্তজির মন্দিরে। বাংলাদেশের অন্যতম সুন্দর এই স্থাপত্যটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর শিল্পকলার এক অনন্য নিদর্শন। আমরা প্রথমেই ঢোকার আগেই কয়েকটা মোমবাতি আর কয়েকটি ধূপকাঠি নিলাম, যাতে ভিতরে গিয়ে মন্দিরের সামনে দিতে পারি। গিয়ে দেখলাম আমরা শুধু নয়, এখানে এসেছে দূর দূরান্ত থেকে আরও অনেক অনেক মানুষ। মন্দিরের প্রবেশদ্বার এটি, সিংহদ্বার দিয়ে আমরা প্রবেশ করছি। ঢোকার পরেই মন্দিরের যে ঝলক আর সৌন্দর্য দেখবেন, তাতেই বিমোহিত হয়ে যাবেন। ঢোকার সাথে সাথেই মনে হবে আপনার আসার যে উদ্দেশ্য, আসার যে লক্ষ্য, সেটা শতভাগ পূর্ণ। গিয়ে দেখি কত মানুষ যে ছবি তুলছে এই মন্দিরের সাথে, আর তুলবেই বা না কেন, এত সুন্দর সৌন্দর্য, সবাই এটাকে স্মৃতি হিসেবে রেখে দিতে চায়। মন্দিরের গঠনটি তিনতলা বিশিষ্ট। উপরের প্রতিটি তলায় রয়েছে খোলা বারান্দা, যেখানে অসংখ্য স্তম্ভ ও খিলান দেখা যায়। এখানের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর টেরাকোটা কাজ, যেখানে হাজারো ক্ষুদ্র ইটের উপর রয়েছে অসংখ্য নিখুঁত খোদাই করা। দিনাজপুর শহর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত এই কান্তজির মন্দির, যা কান্তনগর মন্দির নামেও পরিচিত। ধারণা করা হয় এই মন্দিরটি নির্মাণ করেন রাজা প্রতাপ সিংহ এবং তার পুত্র রামনাথ 1704 সাল থেকে 1752 সালের মধ্যে। পুরো মন্দিরটা নির্মাণ হয়েছে পোড়া মাটির ইট দিয়ে, আর প্রতিটি ইটে খোদাই করা হয়েছে নানা রকম দৃশ্য, রামায়ণ মহাভারতের গল্প, সামাজিক জীবন আর লোকসংস্কৃতির নিদর্শন।
ওটা হাতি না রে, ওটা হস্তি।
আর ওটা ঘোড়া না রে, ওটা অশ্ব।
আমরা কয়েকজন ভাই বোন মিলে আজ এখানে এসেছি। চারপাশে এত শান্ত পরিবেশ, পাখির ডাক আর প্রাচীন স্থাপনার গভীর সৌন্দর্য সব মিলিয়ে মনটা যেন ভরে গেল। এখানে আসলে আসলে বুঝতে পারা যায় আমাদের দেশের ইতিহাস কত সমৃদ্ধ। যে কারিগররা এই মন্দিরটি বানিয়েছেন তাদের নিখুঁত হাতের কাজ সত্যিই সবাইকে অবাক করে দেয়। দিনাজপুরের কান্তজির মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ঐতিহ্যের গর্ব। যদি তোমরা এখনও এখানে না এসে থাকো, অবশ্যই একবার ঘুরে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকো, টাটা।
জ্যোতি, তোমাকে এখানে এসে কেমন লাগছে?
জোস, ওয়াও।